দর্শক, ঠিক এখানেই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, যেই প্রতিকৃতিতে পনেরোই আগস্টকে ঘিরে বিগত সময়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন এখানে শ্রদ্ধা নিবেদন করা হতো পনেরোই আগস্টকে ঘিরে। এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্টের এই প্রতিকৃতির চিত্র এই মুহূর্তে এমনটাই দেখা যাচ্ছে যে এটি একটি একেবারে ধ্বংসস্তূপে রূপ নিয়েছেন। এবং আজকে পনেরোই আগস্ট শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তায় এখানে শ্রদ্ধা নিবেদনের জন্য তারা বলা হলেও, আহ্বান জানানো হলেও কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো ফুল বা শ্রদ্ধা নিবেদনের চিত্র দেখা যায়নি। তবে গতকাল বিকেল থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধানমন্ডি বত্রিশের ঠিক প্রবেশদ্বারে সতর্ক অবস্থানে রয়েছেন এবং সে তার পাশাপাশি কিন্তু ছাত্রদল, যুবদল, বিএনপি থেকে শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। এবং কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। গতকাল রাতে অন্তত তিনজনকে আওয়ামী লীগ সন্দেহে পুলিশের হাতে সোপর্দ করা হয় এবং আজকে সকালে অন্তত তিনজনকে ঠিক এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসা এক রিক্সা চালক যে চারশো টাকা দিয়ে ফুল কিনে নিয়ে এসেছিল, সে তাকেও কিন্তু জনতার ধাওয়া এখান থেকে পালিয়ে যেতে হয়। পাশাপাশি আরও কয়েকজনকে এখান থেকে ধাওয়া দেওয়া হয়। দর্শক, ধানমন্ডি বত্রিশের এই মুহূর্তে একেবারে শেষ প্রহর, শেষ প্রহরের চিত্রটি আপনাদেরকে দেখাবো এবং এটিই সেই জায়গা, এই সেই প্রতিকৃতি ছিল এখানে। সেই প্রতিকৃতিটি কিন্তু গত এই বছরের ছয় ফেব্রুয়ারি মার্চ টু ধানমন্ডি কর্মসূচির মাধ্যমে বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি সেটিকেও কিন্তু ভেঙে ফেলা হয় এবং এই মুহূর্তে এই প্রতিকৃতির সবশেষ চিত্র কিন্তু এটি এবং এখানে কিন্তু দলীয় নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করতে। আমরা একটু সামনে এগিয়ে যেতে চাই এবং যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাতে চাই যে ছয় ফেব্রুয়ারির পর এই মুহূর্তে যে চিত্র সেটি এরকম দেখা যাচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের পরগাছা গাছগাছালি এখানে হয়ে গিয়েছে এবং ধানমন্ডি বত্রিশের এই মুহূর্তের চিত্র ঠিক এমনটাই, একেবারেই কিন্তু ধ্বংসস্তূপে রূপ নিয়েছে। এবং এই বাড়িতেই কিন্তু উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সপরিবারে তাকে হত্যা করা হয় এবং সেই বাড়ির এই মুহূর্তের চিত্র এটি, একেবারে সামনের অংশ একেবারে ধ্বংসস্তূপে রূপ নিয়েছে এবং এখানেও কিন্তু বুলডোজার দিয়ে এই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এই বাড়ির সামনের কিছু ভবন রয়েছে যেটি পরবর্তীতে করা হয়েছে জাদুঘর হিসেবে এটিকে তৈরি করার জন্য, সেই ভবনগুলো কিন্তু এখানে বুলডোজার দিয়ে এবং একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ছয় ফেব্রুয়ারি আগুনও দেওয়া হয়েছিল এবং সেই আগুনের যে চিহ্ন সেটিও কিন্তু এখনও কিন্তু ভবনের ভেতরে দর্শক রয়েছে। এবং আমরা যদি একটু দেখাই যে ধানমন্ডি মিরপুর যে সড়ক রয়েছে সেই সড়কের একেবারে সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি জলকামান এবং এপিসি রাখা হয়েছে গতকাল বিকেল থেকে। পাশাপাশি পুলিশের ব্যারিকেড রয়েছে, সাধারণ জন জনগণ যেন এখানে প্রবেশ করতে না পারে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে। পাশাপাশি এখানে গতকাল মধ্যরাতে জয়েন্ট স্ক্রিন এবং বক্স এনে এখানে বাজানো হচ্ছে জুলাইয়ের বিভিন্ন ডকুমেন্টারি এবং গান, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের শুনশান নীরবতা বলা চলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গণমাধ্যম কর্মী ব্যতীত কেউ এখানে এই মুহূর্তে প্রবেশ করতে পারছে না। দর্শক, ধানমন্ডি বত্রিশের সবশেষ চিত্রটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম।